নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের হোলি স্পেশাল ড্রাই ফ্রুটের একটা টেস্টি হেলদি শরবত তৈরি করে দেখাবো। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাজু, কয়েকটা খেজুরকে ছাড়িয়ে তার দানাগুলোকে ফেলে দিয়েছি, কয়েকটা কিশমিশ, কয়েকটা আমন্ড আর কয়েকটা চেরি ফল। আমি এই সমস্ত উপকরণগুলো নিয়েছি। আপনারা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুট এর মধ্যে অ্যাড করতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন করে করছি প্লিজ একটা লাইকের সাথে দেখতে থাকুন। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব। সবগুলো ড্রাই ফ্রুটস আমি মিক্সিং জারে তুলে নিয়েছি। আমি কিন্তু এই শরবতে মিষ্টির জন্যে বাড়তি কোনো চিনি বা গুড় কিছুই দেব না। এই ড্রাই ফ্রুটসের মধ্যে যে খেজুর, কিশমিশ, চেরি ফল আছে, এর থেকে কিছুটা মিষ্টি হয়ে যাবে। আর আমি আরেকটু মিষ্টির জন্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন তাল মিশ্রি। এখন সমস্ত কিছুকে শুকনোভাবে আগে একটু ঘুরিয়ে নেব। শুকনো অবস্থায় আমি ঘুরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো দুধ। দুধটা দিয়ে এইবার একটু ঘুরিয়ে নিলে ব্যাটারটি একদম মসৃণভাবে তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমার মিশ্রণটি একদম রেডি হয়ে গেছে। একদম মসৃণ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা পাত্রে ঢেলে নেব। মিশ্রণটি একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব একটু বিট লবণ, সাথে দিয়ে দেব একটু ফ্রিজের ঠান্ডা জল। আমি এখানে ঠান্ডা জল দিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে এর উপরে একটু বরফ কুচিও দিয়ে দিতে পারেন, তাহলে আরও খেতে ভালো লাগবে। বা এইভাবে তৈরি করে ঘন্টাখানিক যদি ফ্রিজের মধ্যে রেখে দেন তাহলেও ঠান্ডা হয়ে যাবে। যার যেমন খুশি সে তেমনভাবে খাবেন। দেখুন বন্ধুরা, এখানে আমার এখন কিন্তু শরবতটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা তো অনেকে অনেক রকমভাবে শরবত তৈরি করে খান এই হোলি বা রং খেলার সময়। একবার অবশ্যই এই ড্রাই ফ্রুটসের শরবত তৈরি করে খেয়ে দেখবেন। এটা যেমন টেস্টি খেতে তেমনই স্বাস্থ্যকর। বাচ্চা বড় সকলেই একদম নিশ্চিন্তে মন ভরে প্রাণ ভরে খান। তাহলে বন্ধুরা, আমার এই শরবত তৈরিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা Like Share করে দেবেন। এখন এটাকে আমি একটা গ্লাসে সার্ভ করে দেব।